সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। চড়ক পূজা চৈত্র মাসের শেষের দিন অর্থাৎ পয়লা বৈশাখের আগের দিন এই চড়ক ঘোরানো উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। মূলত শিব ঠাকুরের সন্তুষ্টি কামনায় কঠোর আরাধনা ও তপস্যা করা হয়। যারা কঠোর আরাধনা এবং তপস্যা করে তাদেরকে সন্ন্যাসী বলে অথবা ভক্ত বলে। তো দীর্ঘ 7 থেকে 10 দিন তপস্যার পর এই চৈত্র মাসের শেষের দিন এই উৎসবটা মানে চড়ক ঘোরানো উৎসবটা উদযাপিত হয়ে থাকে। দেখতে পাচ্ছ যে এখানে কত লোকজনের সমাগম হয়েছে, দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসছে। তো যেহেতু পয়লা বৈশাখের আগের দিন হয়, তো তারপরে মূলত এই দিনও পয়লা বৈশাখ পড়ে সরকারি মতে। তো যাই হোক, আমরা এখানে চলে আসলাম এই চড়ক ঘোরানো উৎসবকে দেখতে অথবা এই কঠোর তপস্যাকে দেখতে, যাই বলো না কেন। দেখছো কত লোকের সমাগম হয়েছে। তো এই যে মানুষটাকে এই করতেছে তিনি মূলত কিন্তু সন্ন্যাস গ্রহণ করছে, তিনি সন্ন্যাসী এই চড়ক পূজার। তো যাই হোক, আজকে তোমাদেরকে এই গা শিহরিত চড়ক ঘোরানো উৎসবকে তোমাদেরকে দেখাবো, আর ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো কি হতে থাকে আর এই কঠোর তপস্যায় আর কি কি হতে থাকে। ভাই, আমাদের হিন্দু ধর্মে যে কত নিয়ম কানুন অনেক কিছু আছে, কত তপস্যা, কঠিন তপস্যা আছে। সো এইগুলো হয়তো বা সবগুলো দেখানো যায় না, সবগুলো হয়তো বা দেখতে পায় না, বাট চড়ক পূজার যে এই চড়ক ঘোরানো উৎসবটা সেটাই দেখতে পাইলাম এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, বুঝতে পারতেছো দুটা বড়শি পিঠে বিধায়ে তারপরে হচ্ছে এরকম ঘোরানো কতটা কষ্টসাধ্য বুঝতেই পারতেছো, এটা বলার কিছু নাই। তো যাই হোক, এটা হচ্ছে ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রকমের উদযাপিত হয়ে থাকে এই চড়ক পূজাটা। কেউ বা পিছনে বড়শি বিদায় করে, কেউই কোমরে দড়ি বাইধে তারপরে ঘোরে, আবার কেউই কোথাও আছে যে কাছের পর হাঁটে, আগুনের পর হাঁটে, তারপরে হচ্ছে আরো অনেক রকমের বাই তপস্যা আছে এইখানটায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখো আর কি কি হতে থাকে আর কত আকর্ষণীয় জিনিস আছে।
আস্তে আস্তে করে নামা দেন, বাচ্চা এক গুণে দিলেই হবে। ধরেন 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 বাচ্চা ধরেন।
হালকার পর দাও।
আস্তে আস্তে,
স্লো স্লো, ধরেন ধরেন ধরেন।